হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো চলে আসলাম হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের অরিজিনাল লাইকমি ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে দুই পিনের মধ্যে লাইকমি ব্র্যান্ডের আশা কোম্পানির। মনে করেন লাইকমির মধ্যে অনেক, লাইকমি কিন্তু অনেক ধরনের ব্রা থাকে, লাইকমি কিন্তু অনেক ধরনের চিকেন কাজ করা ব্রা থাকে, তার মধ্যে কিন্তু এক একটা নাম থাকে। আমি আজকে হচ্ছে লাইকমি আশাটা দেখিয়ে দিচ্ছি। লাইকমি আশাটা হওয়ার কারণ কি, এটা কিন্তু গুড্ডি ফিতার মতো, মানে গুড্ডির ব্রাটার যেমন ফিতা অনেক মোটা থাকে, এইটারও ফিতা কিন্তু অনেক মোটা। এইরকম কিন্তু লাইকমির মধ্যে অন্য কোনো ব্রা কিন্তু এত চওড়া ফিতার কিন্তু হয় না, সবগুলি চওড়া, কিন্তু এটা হচ্ছে গুড্ডির মতো অনেক চওড়া হয়। এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে গুড্ডি, এখানে লাইকমি খুব সুন্দর করে লেখা আছে, মানে গুড্ডির মতো চওড়া হবে। আর এইখানের ফিনিশিংটা কিন্তু খুব ভালো, এই যে এইখানের ফিনিশিংটা খুব ভালো। যারা গুড্ডি ইউজ করতে চান তো তারা হচ্ছে লাইকমি আশা এটা নিয়ে ইউজ করতে পারেন। এইগুলোর মধ্যে কিন্তু ক্যাপ কিন্তু অনেক বড় হয় আর অনেক কমফোর্টেবল হবে। নিচেও কিন্তু প্যানেলটা কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে, অনেক চওড়া করে কিন্তু নিচের প্যানেলটা দেওয়া। আর এটা কিন্তু দুই হুকের, লাইকমির মধ্যে চার হুকের কিন্তু হয়, চার হুকের দুই হুকের হয়। তবে আপনারা লাইকমি আশাটা এটা নিতে পারেন। আর এটার কাজটাও কিন্তু চিকেন কাজ করাটাও কিন্তু এটার অনেক ভালো। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে চিকেন কাজ করা আছে, এই যে এখানে একটু ছিদ্র ছিদ্র করে হচ্ছে চিকেন কাজ করা আছে। আর ফিনিশিংগুলি কিন্তু খুবই ভালো হবে, একদম 100% কটনের মধ্যে হবে। লাইকমি ব্র্যান্ডের সবগুলি কিন্তু কটনের মধ্যে হয়, সবগুলির কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়। তবে এইটার হচ্ছে ডিফারেন্স, এটা হচ্ছে শুধু ফিতাটা একটু মোটা হয়, গুড্ডির মতো ফিতাটা একটু মোটা হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেলের ব্যাপারে কথা বলে হচ্ছে জেনে নেবেন যে হোলসেল প্রাইসটা কত। এটা 32 থেকে 40 পর্যন্ত, এটার কিন্তু 42 44 হয় না। লাইকমির আসার যেটার, এটা কিন্তু 42 44 হয় না, 32 থেকে 40 পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে পার পিস। আর হোলসেলের জন্য অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে হোলসেলটা নিয়ে নেবেন। একদম রেগুলার ইউজের জন্য এটা কিন্তু 100% পারফেক্ট, আপনারা কন্টিনিউ কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, হালকা একটা পার্পেল কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, হালকা একদম একটা পিচ কালার, রেড কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে স্কিন কালার, হালকা স্কিন কালার, স্কিন কালারটা কিন্তু যে কোনো কালারের সাথে আপনারা ইউজ করতে পারবেন। আর লাস্ট হচ্ছে মেরুন কালার। যার যে কালারটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। পার পিস পড়বে হচ্ছে 350 টাকা। আর হোলসেলের জন্য আপুদের সাথে যোগাযোগ করে হোলসেলের দামটা জেনে নেবেন। আর হোলসেলের হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, এর কম কিন্তু হোলসেল হয় না। তো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।